15ই আগস্ট শোক পালন করাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে দুরভিসন্ধি ছিল সেই বিষয়টি নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। কথা গতকালও বলেছিলাম। গতকাল যে কথাটি বলেছিলাম যে যারা বিজয়ী হয় সেই বিজয়ী যারা হন তাদের কাছে আরও দায়িত্বশীলতা এবং বিচক্ষণতা প্রত্যাশিত, সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আওয়ামী লীগের বা যারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে ৩২ নম্বরে যাবেন তাদেরকে যেতে দেয়া উচিত ছিল, মূল কথা এটা ছিল। সেই বক্তব্যের থেকে আজকে যে সরে গেছি সেটা নয়, কিন্তু এর সাথে কিন্তু আছে। আর আরেকটি যে বিষয় আছে সেটি হচ্ছে আওয়ামী লীগ কি আসলে ১৫ই আগস্ট শোক দিবস পালন করতে চাইলো নাকি এটাকে কেন্দ্র করে একটা দুরভিসন্ধি করলো, সেই বিষয়টি নিয়ে কথা বলার আগে আরেকটি কথা বলে রাখি যে গতকালকে যেটা বলেছিলাম যে গতকাল দিনভর যে ঘটনাটি ঘটেছিল ৩২ নম্বরের সামনে সংবাদকর্মী থেকে শুরু করে পথচারী অনেককে নাজেহাল করা হয়েছে, মোবাইল ফোন চেক করা হয়েছে। এই কাজটি মোটেই ঠিক করা হয়নি। এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও বলা হয়েছে যে ঠিক হয়নি এবং এটা মানবাধিকার লঙ্ঘন, এটা বলা হয়েছে। আমাদেরও বক্তব্য বা আমারও বক্তব্য তাই। সেই বক্তব্য বা সেই অবস্থানে ঠিক থেকে কয়েকটি কথা বলা দরকার। আওয়ামী লীগ ১৫ই আগস্ট শোক দিবস পালন করবে, বঙ্গবন্ধুর স্মৃতিতে শ্রদ্ধা জানাবে, সেটা ৩২ নম্বরে জানাবে, এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। কিন্তু আওয়ামী লীগ যে জিনিসটি ভুলে গেছে এবং আওয়ামী সমর্থকরা যে জিনিসটি ভুলে গেছে সেই জিনিসটি হচ্ছে দেশে আওয়ামী লীগের অবস্থা স্বাভাবিক নাই। আওয়ামী লীগ ১৫ বছর ধরে জোর করে এদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছিল, নিপীড়ন আর নির্যাতন ছিল তার প্রধান বিষয়। সেই নিপীড়ন, নির্যাতন, হত্যা, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে ছাত্র জনতা রক্ত দিয়ে, আবারও বলছি রক্ত দিয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। আমরা এ যাবৎকালে বলতাম যে ৪০০ থেকে ৫০০ মানুষকে হত্যা করেছে, কিন্তু হত্যার প্রকৃত সংখ্যা তো অজানা। আমরা ৪০০ থেকে ৫০০-র কথা বলতাম এই বিবেচনায় যে হাসপাতাল সূত্র এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার সূত্রে যে খবরগুলো পাচ্ছিলাম সেগুলো দিয়ে। পরবর্তীতে আমরা জানছি যে বহু মৃতদেহ, মরদেহ হাসপাতালে রেকর্ড হয়নি, পরিবার নিয়ে চলে গেছে এবং সেই পরিবারগুলোর ওই অর্থে আর কোনো হদিশ নেই। তো এখন এসে বোঝা যাচ্ছে যে মারা যাওয়ার সংখ্যা বা নিহতের সংখ্যা বা আওয়ামী লীগ যাদেরকে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, তাদের সংখ্যা ১-১.৫ হাজার না ৭০০-৮০০, এটা এখনো অনিশ্চিত। আমি ঠিক নিশ্চিত নই যে প্রকৃত সংখ্যাটা কোনোদিন বের করা যাবে কিনা।
তো যে কথা বলছিলাম যে একটা গণ অভ্যুত্থান, রক্তস্নাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে এবং ছাত্র জনতা একটি সরকার গঠন করেছে। এখন আওয়ামী লীগের 15ই আগস্ট আওয়ামী লীগ 32 নম্বরে যেতে চাইল, কি কারণে যেতে চাইল? আওয়ামী লীগ 32 নম্বরে 15ই আগস্ট শোক পালন করার জন্য যেতে চায়নি, তারা বঙ্গবন্ধুকে ব্যবহার করেছে সামনে। এই 15 বছর ধরে যেতে দেখেছি তাদের যত রকমের অপকর্ম আছে সব কাজে বঙ্গবন্ধুকে সামনে ব্যবহার করেছে। গতকালও যেটা করেছে, বঙ্গবন্ধুকে সামনে ব্যবহার করেছে যে আমরা বঙ্গবন্ধু 15ই আগস্ট তাকে, তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা সেখানে শোক পালন করতে যাব, এই সরকার বা এই ছাত্র জনতা সেটাও করতে দিচ্ছে না। তারা এই আবেগটাকে পুঁজি করতে চেয়েছে, কিন্তু প্রকৃত অর্থে তাদের মূল উদ্দেশ্য শোক দিবস পালন করা ছিল না। তাদের মূল উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর শোক দিবসকে উপলক্ষ করে সেখানে একটা জমায়েত করবে, জমায়েত করে একটা এই সরকারের বিপক্ষে একটা দুরভিসন্ধি করবে বা একটা চক্রান্ত করবে বা একটা ষড়যন্ত্র করবে। ষড়যন্ত্র শব্দটা আমি ব্যবহার করতে চাই না, আওয়ামী লীগ এটাকে এত ব্যবহার করেছে, ব্যবহার করতে করতে পচিয়ে ফেলেছে। অর্থাৎ আওয়ামী লীগকে যে 32 নম্বরে যেতে বাধা দেয়া হলো, ছাত্র জনতা যে বাধা দেয়া হলো, পরিবর্তিত পরিস্থিতিতে এটা খুব অস্বাভাবিক ব্যাপার ছিল না। পরিবর্তিত পরিস্থিতিটা কি? পরিবর্তিত পরিস্থিতি এটাই যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিতাড়িত করা হয়েছে। 15 বছর মানুষের উপরে চর দখলের মতো করে দখল করেছিল, সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। আওয়ামী লীগ ষড়যন্ত্র থেমে নেই। বিদেশে বসে শেখ হাসিনা ষড়যন্ত্র করছেন, দেশে তার যে অনুসারীরা আছেন তারাও ষড়যন্ত্র করছেন। শোক দিবসটিকে তারা একটি উপলক্ষ করে নিয়েছিলেন। তাদের ষড়যন্ত্রের আরেকটি বিষয় লক্ষ্য করে দেখেন, তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল। প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদেরকে নিয়ে এরকম একটা প্রেক্ষাপট তৈরি করতে চেয়েছিল যে এই সরকার বৈধ না, বৈধ নয়, এই সরকারের কোনো বৈধতা নেই, ইত্যাদি ইত্যাদি একটা ফতোয়া দেওয়ার চেষ্টা করেছিল। সেটা ছাত্র জনতা অত্যন্ত দক্ষতার সঙ্গে সেটাকে প্রতিহত করেছে। অর্থাৎ এই দুটি ঘটনা দিয়ে বোঝা যায় যে আওয়ামী লীগ একটা পতিত স্বৈরাচার দল। সেই পতিত স্বৈরাচার যখন ছলে বলে কৌশলে তখন যখন সে আবার সামনে আসতে চায়, তখন তাদেরকে প্রতিরোধ করা যারা গণ অভ্যুত্থান ঘটায় তাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। সেই দায়িত্বের অংশ হিসেবেই তাদেরকে প্রতিরোধ করা হয়েছে এবং বিভিন্ন জায়গাতে তাদেরকে প্রতিরোধ করা হবে। এখন এই প্রতিরোধ করতে গিয়ে কিছুটা বাড়াবাড়ি হয়েছে এবং সেই বাড়াবাড়িটা কোনো কোনো ক্ষেত্রে দৃষ্টিকটু। এখন বিষয়টা কি হবে? এখন দৃষ্টিকটু, সেই দৃষ্টিকটু জায়গাটুকু রাখা যাবে না, কিন্তু প্রতিরোধ করার অবস্থায় থাকতে হবে। ষড়যন্ত্র করতে দেয়া যাবে না, আওয়ামী লীগকে ষড়যন্ত্র করার সুযোগ দেয়া যাবে না। আর এই সরকার যে জনমানুষের সরকার, প্রথম কয়েকদিনের মধ্যেই তারা দেখেন মোটামুটিভাবে বিষয়টি স্পষ্ট করেছে।
বঙ্গবন্ধু ৩২ নম্বরে ছাত্র জনতার প্রতিরোধে কিছু সেখানে বাড়াবাড়ির ঘটনা ঘটেছে, কিন্তু সারাদিনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো উদ্যোগ, দৃশ্যমান উদ্যোগ লক্ষ্য করা যায়নি। বিষয়টি আলোচনা হয়েছে। একদিনের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে অন্য মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আরেকজন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রী নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা আনা হয়েছে। এটা দিয়ে কি প্রমাণ হয়? এটা দিয়ে প্রমাণ হয় এটাই যে সরকার অত্যন্ত গতিশীল, সরকার জনগণের ভাষা বোঝে, ভাষা বুঝে সেই অনুযায়ী সরকার কাজ করছে। তো এটা হচ্ছে গণতন্ত্রের নিয়ম। একটি বিষয় নিয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, সমালোচনা হবে, সরকার সেই জায়গাটিতে সঠিক যে কাজটি সেই কাজটি করবে। তো আওয়ামী লীগের পক্ষ থেকে এখন যারা এই দুরভিসন্ধি করছেন বঙ্গবন্ধুর প্রতি শোক পালন করার জন্যে আমাদেরকে যেতে দিল না, আপনাদেরকে যেতে দেয়া হয়নি আপনাদের চরিত্রের কারণে, আপনাদের ফ্যাসিবাদী চরিত্রের কারণে, আপনাদের দুরভিসন্ধির কারণে, আপনাদের কূটকৌশলের কারণে। আপনারা যে এত মানুষ মেরে, এই যে আর শোক পালন করা নিয়ে আরেকটা কথা বলে শেষ করি, এই যে শোক পালন করছেন, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, সেই শোক আমি নিজেও পালন করি। প্রশ্ন হচ্ছে, এই যে আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধুর নাম ব্যবহার করে ক্ষমতায় থাকলো এবং ক্ষমতায় টিকে থাকার জন্যে অকারণে নিরীহ ৫০০-৭০০ ছাত্র জনতাকে হত্যা করলো, ৫০০-৭০০ ছাত্র জনতাকে শেখ হাসিনা হত্যা করলো। এই এখন যারা শোক প্রকাশ করছেন, শোক পালন করতে চাইছেন, এই শোক পালনকারীদের কাউকে দেখবেন না, প্রায় কাউকে দেখবেন না, ১০০ জনের মধ্যে অন্তত ৯৯ জনকে দেখবেন না যে এই ৫০০-৭০০ মানুষের জন্য তাদের কোনো শোক আছে। তাদের শোক শুধু বঙ্গবন্ধুর জন্য, সেটাও লোক দেখানো, প্রকৃত শোক নয়। এই লোক দেখানো শোককে কেন্দ্র করে যদি কোনো স্বৈরাচার যদি আবার দেশে মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাহলে সেই স্বৈরাচারকে প্রতিরোধ করা তো একটা নৈতিক অধিকার তৈরি হয় ছাত্র জনতা যারা অভ্যুত্থান সংগঠিত করেছে, সেটা করতে হবে। শুধু বিনীতভাবে অনুরোধ করব, বাড়াবাড়ি করা যাবে না, মানুষকে অপমান অসম্মান করা যাবে না, মোবাইল ফোন চেক করা যাবে না, এই কাজগুলো করা যাবে না যে কাজগুলো আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, পুলিশকে দিয়ে যেটা করাতো, সেটা যদি করানো হয় তাহলে মানুষ তুলনা করতে চাইবে, মানুষকে সেই তুলনা করতে দেয়া যাবে না। একটা অভ্যুত্থান ঘটিয়ে একটা দানবীয় সরকারের পতন ঘটানো হয়েছে রক্তের মধ্য দিয়ে। দানবীয় সরকারের হাত, পা, চোখ, মুখ, নাক, কান, গলা, শরীর সর্বত্র রক্তের দাগ। এই রক্তের দাগওয়ালারা যখন বঙ্গবন্ধুর নাম ব্যবহার করে শোক পালন করতে এসে দুরভিসন্ধি করবে, তখন তাদেরকে প্রতিরোধ করাটা নৈতিক দায়িত্ব হয়ে পড়ে ছাত্র জনতার। ছাত্র জনতাকে সেই কাজটি করতে হবে, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। মানুষ যেন নাজেহাল না হয়, মানুষ যেন নির্যাতিত না হয়, এই বিষয়টি সবসময় আমাদের শুধু মাথায় রাখতে হবে।